আপনি নেপালের সাথে মিলান বহুদূর, মুখে মুখে আপনি বিরাট রাজনীতিবিদ সাজতেছেন, আপনি আদৌ রাজনীতিবিদ না। লোক মারা গেছে বিশ জন, আপনার লোক মারা গেছে পনেরোশো, আহত হয়েছে দুইশো, আপনি আহত হয়েছে বিশ হাজার। কোনটার সাথে আপনি কোনটা মিলান?
বাংলাদেশ আর্মি একদম স্পষ্ট ভাষায় বলে দিচ্ছে, বাংলাদেশ আর্মি জাস্টিসের পক্ষে, যেটা জাস্টিস হবে সেটার পক্ষে আমরা থাকব।
সশস্ত্র সংগ্রাম এবং আমাদেরকে এই গেরিলা সংগ্রাম বা আরেকটা মুক্তিযুদ্ধ ছাড়া আমাদের কোনো রাস্তা নাই।
উনি বলছেন রাজনীতিতে ধর্মের ব্যবহার, রাজনীতিতে ধর্মের ব্যবহার। নির্বাচন আসলে আমরা মাথায় টুপি দেই না, আমরা বিসমিল্লাহ ধানের শীষে বিসমিল্লাহ বলি না, নৌকার মালিক তুই আল্লাহ এগুলি আমরা বলি না, আমরা সারা বছর ধর্মের চর্চা করি।
পরে প্রমাণিত হয়েছে, কিন্তু সেদিন কি সেদিন সেদিন তেইশ তারিখ কি বিএনপি না
আপনি বিএনপির বিএনপির ঘাড়ে দিচ্ছেন,
আমরা আমাদের একদম শেষ করতে হবে,
রাজনৈতিক দলগুলোর ঘাড়ে
এবং আপনি বলছেন আপনি একজন
আমরা একদম শেষ সময় চলে এসেছি।
দিচ্ছি, আমি ছাত্রদের ঘাড়ে দিই নাই।
হত্যাকারীকে, শোনেন,
আপনি
আনিস আলমগীর শান্ত, আমরা একটু শান্ত হতে বলছি।
আপনি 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 প্রকাশ্যভাবে ছাত্রদেরকে আপনি ছাত্রদের হত্যাকারী শেখ হাসিনাকে বলছেন, তার নেতৃত্বের বিকল্প নাই।
আমরা আমরা একদমই শেষের দিকে চলে এসেছি, আপনাদেরকে আর সময় দিতে পারছি না। ফয়সাল শান্ত এবং আনিস আলমগীর, আপনাদের
আপনি
ছাত্রদের
দুজনকে অসংখ্য ধন্যবাদ। দর্শক,
ছাত্র হত্যাকারী, পনেরো জুলাই
হত্যাকারী।
আলোচনা চলতে থাকবে, সবাইকে ধন্যবাদ জানিয়ে।
আবু সাইদকে মারা হয়েছে।
সাইরা দেমা কান্দাবাসী শুনছিলেন সংবাদ শিরোনাম। বিএনপি নেতাদের টকশোতে অবস্থা এমন হয়েছে যে ভাই সাইরা দে ভাই কান্দাবাসী, যাইতেও পারে না, ছাড়তেও পারে না। বিভিন্ন টকশো থেকে তারা টকশো ছেড়ে পালিয়ে যাচ্ছে, এরকমটাই দেখা যাচ্ছে। দর্শক, আবু হেনা রাজ্জাকির টকশো মানে উড়াধরা। বিএনপি নেতা দুদুকে এমনভাবে ধরলেন ছাই দিয়ে, বাইরে ভাই আর ছোটার কোনো চান্সই নাই। দর্শক, সেই ভিডিও চিত্রটা আজকের ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি সেনাবাহিনীর যে সদস্যরা হাসিনার হয়ে সরাসরি সিরিয়াল কিলার হিসাবে কাজ করেছে তাদের বিচার হবে এবং সেনাবাহিনী ফুল সাপোর্ট দিচ্ছে। দর্শক, সেই বক্তব্য আজকের ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরবো সশস্ত্র সংগ্রাম করছে আওয়ামী লীগ, ভয়ে কম্পন সৃষ্টি হয়ে গেছে। আমি যখন এই ভিডিওটা করতেছি ভাই কাঁপতেছি, আমি খুব কাঁপতেছি। আপনাদেরকে সেই নিঝুম মজুমদারের, ঝাড়ু মজুমদার, সেই হারপিক মজুমদারের ভিডিওটা তুলে ধরবো, হাসবেন না কিন্তু। এবং আজকের ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি, হুজুর দেখলেই হ্যাঁ চুলকানি লাগে না, হুজুরের চমৎকার ধর্ম ব্যবসায়ী কাকে বলে শাহ ইফতেখার তারেক চমৎকারভাবে ব্যাখ্যা দিয়েছেন এবং বিএনপির নেতা সেই টকশো থেকে হ্যাঁ অবস্থা এরকমই হয়েছে। আরেকটা টকশো আপনাদেরকে তুলে ধরবো। সব মিলিয়ে আজকের ভিডিওটি অত্যন্ত অসাধারণ এবং চমৎকার হতে চলছে। পুরো ভিডিওটি দেখে আপনি আপনার মন্তব্য জানিয়ে যাবেন। দর্শক, তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্ব শুরু করি। প্রথমে আপনাদেরকে অনুরোধ করতে চাই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। চলুন প্রথমে আপনাদেরকে বিএনপি নেতাকে কিভাবে ধুলাই করলেন আবু হেনা রাজ্জাকি, দুদু সাহেব তো মুখে কুলুপ এঁটে বসে আছে, সেই ভিডিও চিত্রটা ধাপে ধাপে আপনাদেরকে একের পর এক সব ভিডিও তুলে ধরবো। চলুন বিস্তারিত।
বেশ জটিলতার মধ্যে গেল বলেন। এই ধরনের আন্দোলন সংগ্রাম কিন্তু পৃথিবীতে অনেকবার হয়েছে, অনেক জায়গায় হয়েছে, কিন্তু জটিলতার মধ্যে কিন্তু কখনো যায়নি।
হ্যাঁ, তো জটিলতা আপনি দূর করবেন না?
না, জটিলতার মধ্যে কিন্তু কেউ যায়নি। এই যেমন আপনি একেবারে সর্বশেষ যে ঘটনাটা ঘটেছে নেপালে, সেখানেও কিন্তু জটিলতার মধ্যে যায়নি। তারা বরং শপথ নেওয়ার সঙ্গে সঙ্গে নিশ্চিত করে দিয়েছে যে পাঁচই মার্চের মধ্যে তারা পাঁচই মার্চ তারা নির্বাচন করবে। আমাদের এখানে জটিলতার সৃষ্টি হলো কেন?
এই তো এবার আমার উত্তর দিতে দেন। নেপালের ঘটনা পাঁচ তারিখে নির্বাচন দিছে কত? পাঁচই মার্চ দুই হাজার ছাব্বিশে। সেখানেও কিন্তু বিজ্ঞ রাজনীতিবিদরা ছিলেন, আর আমার এখানেও বিজ্ঞ রাজনীতিবিদ আছেন যারা কথায় কথায় ক্লেম করেন, তার দাবি ভাবটা তাদের এরকম যে পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত রাজনীতি করতে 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 পাইকে গেছে। নেপালের লোকটা যখন বসাইছে, কার্কি, সুশীলা কার্কি সাবেক বিচারপতি, তাকে যখন বসাইছে কি বলছে?
হুম, সুশীলা কার্কি
আপনি একটা নির্বাচন দিয়ে যাবেন, যত দ্রুত সম্ভব আপনার নির্বাচন দিয়ে যাবেন, একটা টাইম ফ্রেম। দুই দিন পরে উনি ডেট দিছেন। আমার এখানে তো রাজনীতি
সঙ্গে সঙ্গেই দিচ্ছেন উনি, দুই দিন পরে না, শপথ নেওয়ার পরে।
সঙ্গে সঙ্গে দিচ্ছেন তো, ওইখানে বসেই দিচ্ছেন তো, কারণ নির্বাচন ডেটটা আদায় করছে।
হুম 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 হুম
আমাদের রাজনীতি বিজ্ঞ রাজনীতিবিদরা যখন গেছিল ডেটা আদায় করছিল, টেলমি
হ্যাঁ, তিন মাসের মধ্যে নির্বাচনটা দিতে হবে, এটা কথা,
বলেন কার কি ইউনূস সাহেব বলছে? কোথায় কোথায় কোন জায়গায় বলেন না,
এটা এটা বক্তব্য আছে, দেখেন আপনি আছে। আপনার বিএনপির পক্ষ থেকেই বলা হয়েছে তিন মাসের মধ্যেই নির্বাচনটা দিতে হবে, দিয়েই তারপর তাদের যে কাজ সেটা যাবে।
কয় কয় তারিখে বলছে?
এটা তো আপনার আট তারিখে নয় তারিখের দিকে আছে, দেখেন আপনার পত্রিকা আছে।
যাই না শুই না বললেন প্লিজ।
হ্যাঁ আছে আছে।
সাতই অগস্ট তারা বলছে পল্টনে সমাবেশ করে।
হুম হুম
কার কাছে বলছে?
জনসভায়
কার কাছে চাইছে?
এটা দিতে হবে তার জনসভা, তখনও তো জনসভা চলছে, আপনি এখনো তখনও তো সরকার গঠিত হয়নি,
আপনি কথাটা কার কাছে চাইছে? সরকার নাই, আপনি কার কাছে চাইলেন? আগে বলতে হবে তো আপনাকে, সরকার নাই, আপনি কার কাছে চাইলেন? আটই অগাস্ট ওতনিসে রাতে, সাত তারিখে আপনি চাইলেন কার কাছে? এই সমস্ত গল্প বাদ দেন, চাইছে কার কাছে সেটাও বলি। পাঁচই আগস্ট সেনাপ্রধান বলছিলেন আমি দায়িত্ব নিলাম, আর একটা হত্যাও হবে না, সব হত্যার বিচার হবে। আর সাতই আগস্ট যদি তারা এটা বলছে পল্টনে জনসভায়, আমার সেনাপ্রধানের কাছে তারা চাইছে। এছাড়া আপনি আমার কেউ দেখাইতে পারবেন না। Number one. Number two, নেপালের কথা যে বললেন, নেপালের নির্বাচন কমিশন পারফেক্ট, তারা নিয়ে কোনো কথা নাই। আমার নির্বাচন কমিশন নিয়ে এখনো বিতর্ক, নির্বাচন কমিশন সংস্কার নিয়ে বিতর্ক,
সরকার নিয়েও তো বিতর্ক আছে।
তো সেটাই তো বলতেছি। সেখানে তো আপনি ওখানে তো তারা দায়িত্বটা পালা নিয়ে গেছে, ওখানে পুলিশ পালায় নাই, ওখানে বিচারপতি পালায় নাই, এভরিথিং is okay. উনি নির্বাচন দিবেন। লোক মারা গেছে বিশ জন, আপনার লোক মারা গেছে পনেরোশো, আহত হয়েছে দুইশো, আপনার আহত হয়েছে বিশ হাজার। কোনটার সাথে আপনি কোনটা মিলান? এখনো আপনার আমাদের রাজনীতিবিদরা বসে একটা জায়গায় আসতে পারতেছেন না, তাদের রাজনীতিবিদ পলকে এক জায়গায় আসছে। সো ম্যাচিউর, শেখেন তাদের কাছ থেকে, শেখেন শেখেন।
এত বড় আইনবিদের সব রাজনীতিবিদে গিয়ে বললো, বসলো, বলতে পারলো না যে আপনি কতদিন ক্ষমতায় থাকবেন, এই ডেটের মধ্যে আপনি একটা নির্বাচন দিয়ে যাবেন এবং এছাড়া আপনার কোনো কাজ নাই। আজ পর্যন্ত একটা রাজনীতিবিদ বলে নাই তোমরা মানুষের আন্দোলন নিয়ে আসো কেন। আপনি নেপালের সাথে মিলান বহুদূর, মুখে মুখে আপনি বিরাট রাজনীতিবিদ সাজতেছেন, আপনি আদৌ রাজনীতিবিদ না।
নির্বাচনের মধ্যে তো শর্ত জুড়ে দেওয়া হচ্ছে, বারবার শর্ত জুড়ে দেওয়া হচ্ছে, কখনো পিআর দেওয়া হচ্ছে, কেন?
আপনি আপনি সেটি তো আমি বলতেছি, এইটা আপনার রাজনীতিবিদদের ব্যর্থতা।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ
আপনি ফেব্রুয়ারি থেকে বসতেছেন, ফেব্রুয়ারিতে March, April, May, June, July, August, September চলে।
হুম এই শর্তের জালে যদি আপনি আটকে যান বারবার, তাহলে আপনি নির্বাচন করবেন কিভাবে?
ইউনূস সাহেব বা তার উপদেশ, আপনি আন্দোলনকে নির্বাচন নিয়ে নেন।
হ্যাঁ,
বারোটা লোক বা বিশটা লোক বসে দিচ্ছে, এরা কারা? এরা কারা?
এ তো জনগণের অভ্যুত্থানের মধ্য দিয়ে এই ক্ষমতায় চলে।
তার মানে কি তাদের সাথে পারতেছেন না? তাদের সাথে জনসমর্থন স্ট্রংলি আছে নিশ্চয়ই, তা নাহলে আপনারা নির্বাচন নিতে পারতেছেন না কেন? কেন ফেব্রুয়ারি ছাব্বিশ পর্যন্ত গেলেন? আপনার সকাল বিকাল বসতেছেন, অক্ষর এই কন্ডিশন ওই কন্ডিশন, আবার আপনার রাজনীতিবিদরা বলতেছেন দেশের সার্বভৌমত্ব নষ্ট হইতে পারে, প্লাস অস্থিতিশীল অবস্থা হইতে পারে। তাহলে আপনি তাহলে ঐক্যমত্য হইতে দেরি হয় কেন? আপনার দেশ দেশকে ভালোবাসলে ঐক্যমত্য আসতে টাইম লাগে না। আর যদি আপনি নিজেরে ভালোবাসেন তাহলে আপনি ভাগাভাগি যা হয়, আপনি ভাগাভাগিতে যদি না বনে, আপনি চাইতেছেন অ্যাবসোলুট সবকিছু আপনি অ্যাবসোলুট করবেন, শেয়ারিং করেন, দেশটাকে টিকান, তাইলেই তো হয়ে যায়। আপনি ঐক্যমত্যে আসেন, দেশকে ভালোবাসলে তো ঐক্যমত্যে আসলে টাইম লাগে না, কোনো কন্ডিশনই তো কিছু আসে যায় না। আপনি জুলাই সনদ, না না না, এটা আসবে তো, আসবে তো, আসবে তো।
আপনার কন্ডিশনই তো আসছে বারবার, বারবার কন্ডিশন আসছে, এনসিপি একটা দিচ্ছে, জামাত ইসলাম দিচ্ছে। হ্যাঁ
আপনার তো দুই হাজার লোক মারা গেছে, গুম, রাহাজানি, আয়নাঘর, এইগুলা সব, ইমাম পালাইছে, বিচারপতি পালাইছে, পুলিশ নাই।
হুম
তো আপনি সেটা দেখবেন না? আপনি নেপালের সাথে মিলাইতেছেন, নেপালের কত সুন্দর রাজনীতিবিদ, আমাদের রাজনীতিবিদরা কি করছে, আমার রাজনীতিবিদরা কি করছে কি বলেন না? এই আন্দোলনের পর ওই দিনই তো শর্ত জুড়ে দেওয়া, সবকিছু ওই দিনই সেটেল করার কথা।
বাংলাদেশ আর্মি একদম স্পষ্ট ভাষায় বলে দিচ্ছে, বাংলাদেশ আর্মি জাস্টিসের পক্ষে, যেটা জাস্টিস হবে সেটার পক্ষে আমরা থাকবো। না যে আমরা আমাদের কাছে কোনো সহযোগিতা চেয়েছি, কোনো ডকুমেন্ট চেয়েছি, কোনো কাউকে হাজির করতে বলেছিল হাজির করিনি, এরকম কখনোই বলতে পারবে না। We did, we had number of meetings with also with the commission. আমি নিজেও কয়েকটা মিটিংয়ে তাদের সাথেও ছিলাম, কমিশন এবং প্রসিকিউশনের সাথে আমাদের মিটিং ছিল। আমরা যখন দেখছি এক জায়গায় একটা ন্যাশনাল লেভেলে কমিশন কাজ করছে, army cannot have another commission or committee further that will undermine the national commission. Rather আমরাও কমিশনকে সর্বাত্মকভাবে আমরা সাহায্য সাহায্য সহযোগিতা এখনো করে যাচ্ছি, এখনো যা চাচ্ছে। ইভেন এটা গত বৃহস্পতিবার দিন পর্যন্ত আমরা কিছু ডকুমেন্ট চেয়েছি, আমরা বৃহস্পতিবার দিন ডকুমেন্ট পাঠিয়েছি, তাই তো? গত বৃহস্পতিবার দিন আমাদের কাছে কিছু ডকুমেন্ট চেয়েছে, সেটা আমরা দিয়েছি কমিশনের কাছে।
বুধবার মানে চার্জশিট হওয়ার পরের দিনও। তার মানে আমি বুঝতে পেরেছি যে আমাদের এই কমিশনকে যেটুকু হেল্প করা, ইভেন বিচার প্রক্রিয়া আমরা অবশ্যই করছি। তা একটা জরুরি বিষয় একটু বলে নেই, এটা হয়তো আমি প্রথমে বলাটা আমার উচিত ছিল। বাংলাদেশ আর্মি একদম স্পষ্ট ভাষায় বলে দিচ্ছে, বাংলাদেশ আর্মি জাস্টিসের পক্ষে, যেটা জাস্টিস হবে সেটার পক্ষে আমরা থাকবো। ইনসাফ, নো কম্প্রোমাইজ উইথ ইনসাফ, কাম হোয়াটস মেবি। জাস্টিসের পক্ষে আমরা অবশ্যই অবশ্যই স্ট্যান্ড ফাস্ট এবং দৃঢ়।
উনি বলছেন রাজনীতিতে ধর্মের ব্যবহার, রাজনীতিতে ধর্মের ব্যবহার, নির্বাচন আসলে আমরা মাথায় টুপি দেই না, আমরা বিসমিল্লাহ ধানের শীষে বিসমিল্লাহ বলি না, নৌকার মালিক তুই আল্লাহ এগুলি আমরা বলি না। আমরা সারা বছর ধর্মের চর্চা করি, আমরা সারা বছর ধর্মই করি এবং আমাদের ম্যানিফেস্টোতে, আমাদের সকল কিছুতে আমাদের আদর্শ স্পষ্ট থাকে। উনি বলেছেন চার নম্বর, শরিয়া আইনে হাত কাটা হবে, শরিয়া আইনে হাত কাটা হবে, এই কথাটা একটা ভুল বার্তা দেওয়া হয়। অভাবের জন্য যে চুরি করে ইসলামে তার হাত কাটার কথা বলা হয় নাই। বলা হয়েছে যে ক্ষমতায় থেকে মন্ত্রী অবস্থায় চুরি করে দেশের টাকা বিদেশে পাচার করে এবং কানাডায় গিয়ে বেগম পাড়ায় বাড়ি করে, তাদের হাত কাটার কথা ইসলামে বলা হয়েছে। এবং এটা দেশের মানুষ চায়। একজন চোরের হাত যদি কাটা হতো আজকে সারা দেশে কেউ চুরি করার সাহস পেত না, ক্ষমতায় গিয়ে দেশের টাকা পাচার করার সাহস।
জি শাহ ইফতেখার তারিক, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি একেবারে শেষ করছি।
হাতে
নির্বাচন আমরা বন্ধ করতে চাই না, আমরা একই সময় নির্বাচন চাই, কিন্তু নির্বাচনটা যেন তেন উপায়ে হোক এটা আমরা চাই না, নির্বাচনটা সুষ্ঠু হোক।
ভালো নির্বাচনের উপায়কে আমরা একটু বেশ রবিল ভাইয়ের কাছে শুনে আসি আজ।
তারপর জন তারপরে নির্বাচনের বিএনপির সুর কি আগের মতো আছে? বিএনপির সুর কি আগের মতো আছে? আপনি বুঝতে পারছেন যে এই গত ইয়াতে জাতীয় ঐকমত্য কমিশনে বিএনপি আগে যা ছিল, এখন আল্লাহর রহমতে আল্লাহর রহমতে ওনারা বুঝতে পেরেছেন যে জনগণ এখন অন্যভাবে ভাবছে।
আচ্ছা, বিএনপির সুর, বিএনপির সুরটা কেমন সেটা আমরা রবিল ভাইয়ের কাছে শুনি। আপনাকে অসংখ্য ধন্যবাদ শাহ ইফতেখার তারিক আমার সঙ্গে আলোচনায় যোগ দেওয়ার।
আনিস আলমগীর ভাইরা হচ্ছে তেইশ জুলাইও বলেছেন গণঅভ্যুত্থানে সরাসরি বিরোধিতা করে যে সাধারণ ছাত্রদের উপরে হচ্ছে ঘাড়ে সওয়ার হয়েছিল যে এই যে জামাত বিএনপি নারকীয় সন্ত্রাস করেছে এবং শেখ হাসিনাকে তিনি
এই যে ওই পুরনো পেঁচাল পাড়া না,
যে আমাদের একদম শেষ দিকে চলে এসেছি।
ইয়ে তৈরি করতে বলেছেন, সন্ত্রাস দমন করতে বলেছেন, তারপরে আনিস আলমগীর ভাই কিন্তু আজকে আসছেন।
জি
এটা কিন্তু এই
জি আনিস আলমগীর, উত্তরটা একটু ছোট করে
তার মানে কি আপনি চাচ্ছেন আনিস আলমগীর না আসুক?
আরে আমি কি চাচ্ছি সেটা আমাকে বলতে দেন,
যদি দিতেন, দুই মিনিট সময় আছে আমাদের কাছে।
না না না, আপনি কি আপনি কি কি চাচ্ছেন আপনার সাথে টকশোতে না আসা?
আমি তো বলছি তারপরও আসছে, তারপরও আসছে, তার মানে তাকে আমি কি বলছি আনিস আলমগীর ভাই আপনি তো আমাকে বলতে দেন,
না আনিস আলমগীর, আমরা একটু, আপনার প্রশ্নটা কি শেষ হয়েছে?
না না না, আপনি তো ব্যক্তি
যে
এই যে আপনি তো আমাকে বলতে না
আক্রমণে
তেইশ জুলাই যেহেতু বলেছেন,
দেন,
চলে গেছেন।
আনিস আলমগীর আপনি আপনার পক্ষ থেকে উত্তরটা দিন।
ব্যক্তি আক্রমণ না, এটা হচ্ছে কন্টেকচুয়াল আলাপ।
অবশ্যই ব্যক্তি আক্রমণ। আপনি ফেসবুকে কি স্ট্যাটাস দিয়েছি, আমি ফেসবুকে সেই স্ট্যাটাস কোন প্রেক্ষিতে দিয়েছি আপনি জানেন?
না না, কোন প্রেক্ষিতে দিয়েছেন সেটা বলেন জাতির কাছে, আমি আমাকে শেষ করতে দেন।
সেদিন রাজধানীতে, ওকে আপনি খুব ভালো উদাহরণ তুলেছেন। আমি যেটা না, আপনি শেষ করবেন না, আপনি আমি যেটা
না আমি কেন শেষ করবো না,
আমরা এক এক মিনিটের মধ্যে একটু শেষ করবেন।
আপনি যেটা তুলছেন সেটা
আনিস আলমগীর,
আমি আমি শেষ আমি শেষ করি তারপর আপনি বলবেন, আপনি আমার মাঝখানে কথা কথা
ব্যাখ্যা আমি দিয়ে দিই। হ্যাঁ,
আমাদের একদমই সময় নেই, এক মিনিটের মধ্যে
বলবেন। হ্যাঁ আমি একদমই শেষ করে বলছি।
না, আপনার এখানে ব্যক্তি আক্রমণের জন্য আসি না আমি।
আপনি একদম দশ বিশ সেকেন্ড প্লিজ।
না না, ব্যক্তি আক্রমণের বিষয় না, বিষয় আপনি পাবলিকলি বলেছেন, ব্যক্তি আক্রমণ কিভাবে হয়?
না, অবশ্যই ব্যক্তি আক্রমণের বিষয় না। আমি পাবলিককে বলেছি, আমি পাবলিককে ব্যাখ্যা দিয়েছি, আপনি সেই ব্যাখ্যা দেখেন নাই কেন?
আপনি পাবলিকলি পাবলিকলি বলেছেন, পাবলিকলি তেইশ জুলাই বলেছেন যে পাবলিকলি তেইশ জুলাই বলেছেন যে এই ছাত্র আন্দোলনের উপরে অনড় শহর হয়েছে, শেখ হাসিনার এটাকে শক্ত দমন করা উচিত, এই আন্দোলনটাকে সন্ত্রাসী আন্দোলন বলেছেন।
আমরা একদম শেষের দিকে চলে এসেছি, এক মিনিট পাবো, আপনি একটু দশ সেকেন্ডে শেষ করবেন।
কমপ্লিটলি মিথ্যাচার।
আপনি এটা তো আছে, প্রকাশ্য আছে।
এত মিথ্যা কিভাবে বলেন আপনি? আমি পড়ে আপনাকে শোনাই, আমি শোনাই, আপনি জানেন, আপনি আমি বলেছি,
হ্যাঁ শোনান, আপনি বলেন, আপনি তো লিখেছেন, আমি আমি পড়ে শোনাই। সাধারণ ছাত্রদের ঘাড়ে সওয়ার হয়ে বিগত কয়েকদিন ঢাকায় নারকীয় সন্ত্রাসের মধ্য দিয়ে দেশের সম্পদ নষ্ট করেছে, বিএনপি জামাত প্রমাণ দিয়েছে রাষ্ট্র পরিচালনায় শেখ হাসিনার নেতৃত্ব বিকল।
হুম, হ্যাঁ, তো এটাতে কি বোঝা গেল সাধারণ ছাত্রদের গাড়ি সর হয় না রাজনৈতিক দল?
এটা তো সন্ত্রাসের কথা বলছেন আপনি,
ত্রিশ সেকেন্ডে শেষ করতে হবে আনিস আলমগীর, আপনি
সন্ত্রাস সেদিন তিনটা
এটা
আপনার জায়গাটা যদি বলেন।
বড় জায়গায়, নো, যে যে তিনটা জায়গায় সেদিন আক্রমণ হয়েছিল, রেলওয়ে আক্রমণ হয়েছে, বিটিভি আক্রমণ হয়েছে, সড়ক ভবন হয়েছে, হতে পারে সরকারের আক্রমণ।
বিএনপি জামাতকে আপনি সন্ত্রাস বলছেন? সো কোথায় আক্রমণ হয়েছে? এটা তো পরবর্তীতে দেখা গেছে এটা সরকারের প্ল্যান করা আক্রমণ ছিল সেগুলো।
সেদিন আপনি সেদিন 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 যে আক্রমণ হয়েছে সেটা তো সরকারের প্ল্যান,
না, আপনি তো বিএনপি জামাতকে সন্ত্রাসী আক্রমণকারী বলছেন।
আমরা একদম শেষ
আমি কিভাবে বলবো?
না না, এটা তো পরে প্রমাণিত হয়েছে।
চলে এসেছি।
পরে প্রমাণিত হয়েছে, কিন্তু সেদিন কি সেদিন সেদিন তেইশ তারিখ কি বিএনপি না
তাহলে আপনি বিএনপির ঘাড়ে বিএনপির ঘাড়ে দিচ্ছেন
আমরা আমাদের একদম শেষ করতে হবে,
রাজনৈতিক দলগুলোর ঘাড়ে
এবং আপনি বলছেন
আমরা একদম শেষ
দিচ্ছি?
আপনি একজন
আমি
সময় চলে এসেছি।
হত্যাকারীকে, শোনেন,
ছাত্রদের ঘাড়ে দিই নাই, আপনি
আনিস আলমগীর শান্ত, আমরা একটু শান্ত হতে বলছি।
আপনি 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 প্রকাশ্যভাবে ছাত্রদেরকে আপনি ছাত্রদের হত্যাকারী শেখ হাসিনাকে বলছেন, তার নেতৃত্বের বিকল্প নাই।
আমরা আমরা একদমই শেষের দিকে চলে এসেছি, আপনাদেরকে আর সময় দিতে পারছি না। ফয়সাল শান্ত এবং আনিস আলমগীর, আপনাদের
আপনি
ছাত্রদের
দুজনকে অসংখ্য ধন্যবাদ। দর্শক,
ছাত্র হত্যাকারী পনেরো জুলাই আবু
হত্যাকারী।
আলোচনা চলতে থাকবে, সবাইকে ধন্যবাদ জানিয়ে।
সাইদকে মারা হয়েছে।
আমি আবারও আপনাকে বলি যে সশস্ত্র সংগ্রাম, গেরিলা প্রস্তুতি, এগুলো আমাদের জন্য জরুরি এবং সেটা আমাদেরকে ভাবা শুরু করা উচিত। আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের এসব পুতু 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 রাজনীতি করার সুযোগ নাই। আমরা দেখব যদি ভালোই ভালোই কাজ হয় হবে, কিন্তু দেশ যদি এইভাবে পাকিস্তানের দিকে চলে যেতে থাকে, সশস্ত্র সংগ্রাম এবং আমাদেরকে এই গেরিলা সংগ্রাম বা আরেকটা মুক্তিযুদ্ধ ছাড়া আমাদের কোনো রাস্তা নাই। আমার কথা স্পষ্ট, কোনো রাগ ঢাক নাই এবং অস্ত্র হাতে যুদ্ধ ছাড়া আমি অন্তত পক্ষে কোনো উপায় দেখি না এবং সেটা আমরা করব।
দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।